হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমরা চলে যাচ্ছি সেকেন্ড বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ি তো না, এটা বৌভাত। তো আমরা বিয়েতে যেতে পারিনি, কিছু অসুবিধা ছিল তাই জন্য যেতে পারিনি।
মনে হচ্ছে তো যে ঘরে বাড়ির লোক।
তো বৌভাতে যাবো, মানে বৌভাতে ঘরের পাশে, তাই জন্যে বৌভাতে যাওয়া হচ্ছে। তো ওটা অনেকটা দূর ছিল, বা মামামকে নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা যাইনি বিয়েতে। তো বৌভাতে এসছি। আর দেখো আমরা সব রেডি সেডি হয়ে ঢুকে গেলাম। আর এখানে দেখো বৌমুনি বসে আছে। তো আমাদের ঘরের পাশেই বৌমুনি থাকে, তো আজকের একটা স্পেশাল দিন, বৌমুনিকে দেখে নিলাম এখানেই। তো আমাদের বউ দেখা কমপ্লিট, তো আমরা রেডি সেডি হয়ে যখন এসেছি তখন কটা ফটো মটো তুলেও নিয়ে ভাবছিলাম। তো মাম্মাম দেখছি দৌড়াদৌড়ি করছে, তো দেখো এদিক ওদিক করে দরজা বন্ধ করে দিচ্ছে, একবার এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে। তো এই দেখো আমার পুরো লুকটা দেখো কীরকমভাবে শাড়ি পরেছি আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই বলো তোমরা। আর দেখো তো মামামের আইসক্রিম খাওয়ার ড্রামাটা দেখো,
কিরম ভাবে খেতে হয় দেখি দেখি আইসক্রিম কিরম ভাবে খেতে হয়? ওই দেখি আইসক্রিম কেমন ভাবে খায় দেখি মাম্মা।
আইসক্রিমটা খাচ্ছে আর ড্রামা করছে। তো তারপর আমিও চলে গেলাম, তাহলে একটা আইসক্রিম আমিও নিই।
এদিকে নিয়ে এসো না, নিয়ে এসো না, ওকে নিয়ে এসো না। আরে ওকে নিয়ে এসো না এদিকে।
তো বললাম,
হ্যাঁ থাক, এক্ষুনি বলবে কালকে তিনটা আইসক্রিম খেয়েছো একা।
আর আইসক্রিমটা দাদা তাড়াতাড়ি করে করছে যে আমি ফার্স্ট দাও। তো দাদা বলছে কি দাঁড়াও, তারপরে দেখলাম ঠাম্মা দাঁড়িয়ে আছে, তো ঠাম্মাকে দিয়ে দিলাম ওটা। তো সেকেন্ড আইসক্রিমটা আমি নেবো ভাবছিলাম ভাবছিলাম কেন, তো দাদাকে বললাম একটু স্পেশাল করে, তো ম্যাঙ্গো ফ্লেভারটাও দিয়ে দিল দাদা।
ও একা খাবে, ওকে চেনো তুমি?
আর দিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা আমার হাতে চলে এলো আইসক্রিম। চলো let's go. তো আমি আর আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছি আইসক্রিম।
এই দেখো, এই দেখো।
তো মামাম দেখো এটা ছেড়ে দিয়ে এবার এখন ওইটা নেবে। তারপর আমরা চলে গেলাম একটু ওপরে খাওয়া দাওয়ার সেকশানে। তো এখানে সব টেবিল ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা এসছিলাম দশটার সময়, তো আমরা অনেক ফাস্ট এসছিলাম, তাই জন্য আমাদের টেবিল ফাঁকা ছিল। তো মামাম দেখছিলাম নিচে এসে আইসক্রিম খাচ্ছে আবার। তো আমরা সেকেন্ড ব্যাচে বসে গেছিলাম। দেখো
ও হ্যাঁ, তাকাও।
আর এখানে দেখো মামামের কার্টুন চালানোর জন্য মেনু কার্ড দিয়ে দিয়েছি ওখানে। তো আমরা বসে গেছি এখন টেবিলে। মেনু কার্ডটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো প্লেটের সাথে টিস্যু, টিস্যুর সাথে খাবার দাবার সব চলে এসছে। তো খেয়ে দিয়ে কথা বলছি। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর কটা ফটো তুলেছিলাম তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তো তোমাদের সাথে ফটোগুলোও শেয়ার করে দিলাম। আর ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই গাইস, ভালো থেকো।